আসসালামু আলাইকুম, welcome to sritysdiary। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভ্লগ নিয়ে আজকে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। প্রতিদিন রাতে আমি চেষ্টা করি এক গ্লাস করে দুধ খাওয়ার জন্য, বাট প্রত্যেক দিন একঘেয়েমি লাগে। এর জন্য আজ কয়েকদিন হলো আমি সাবু দিয়ে এই রেসিপিটা তৈরি করে খাচ্ছি। চলুন তবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ সাবুদানা একটা বাটিতে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত আমি ভিজিয়ে রাখি। এতে সাবুদানাগুলো ফুলে যায় এবং রান্না করতেও সহজ হয়। আমি এর সাথে চিয়া সিডও অ্যাড করি, বাট আজকে কেন জানি মনে হলো চিয়া সিড খাবো না, তাই ভিজিয়ে রাখিনি। যদি আপনারা এর সাথে চিয়া সিড অ্যাড করতে চান তো করতে পারেন, তার জন্য কিছুক্ষণ আগে চিয়া সিডটা আপনি ভিজিয়ে রাখতে পারেন। ভেজানো সাবুদানাগুলো এক সাইডে রেখে আমি দুধটা ভালো করে জাল করে নিব। এক বলক উঠে যাওয়ার সাথে সাথেই গরম দুধটা আমি সাবুদানার সাথে অ্যাড করে নেব। ফার্স্টে কিছু দুধ দিয়ে এভাবে সাবুদানার সাথে অ্যাড করে নিলে সাবুদানাগুলো জমাট বেঁধে যায় না এবং সাবুদানাগুলো স্প্যান্ড হয়ে যায়। এরপর কিছুক্ষণ ওয়েট করার পর আমি এর সাথে অ্যাড করব চিনি এবং পর্যাপ্ত পরিমাণ লবণ। যারা ডায়েট করতে চান তারা অবশ্যই চিনিটা অ্যাভয়েড করবেন, এর পরিবর্তে মধু ইউজ করতে পারেন। যখন আমি গরম দুধটা অ্যাড করি তখন চিয়া সিডও আমি অ্যাড করে দিই, এতে চিয়া সিড ফুলে যায় এবং খেতে খুবই ভালো লাগে। সাবুদানার এই পায়েসটা একটু শাহি বানানোর জন্য আপনারা কনডেন্স মিল্ক অ্যাড করতে পারেন চিনির পরিবর্তে, বাট আমি আসলে এটা নর্মালি রাখতে চেয়েছি বলে এভাবেই রেখেছি। এরপর কিছুটা জাল করে ঠান্ডা করে নিলেই হবে। যারা গরম খেতে পছন্দ করেন তারা গরম গরম ভাবে সার্ভ করতে পারেন। আমার কাছে ঠান্ডা ভালো লাগে বলে ফার্স্টেই এটা আমি ঠান্ডা পানিতে কিছুক্ষণ রেখে দিই। এরপর বেশ একটু ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা করে আমি খাই। আমার সাথে আমার ছোট ভাইও এটা খায়, এর জন্য আমি দুটো বাটিতে আলাদা করে এখন ফ্রিজের মধ্যে রেখে দিব। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি প্রতিদিন একঘেয়েমি দুধ খেতে না চান তাহলে এভাবে সাবুদানা অথবা চিয়া সিডের সাথে দুধটা খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই আশাই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।